আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
আমি কেন বারবার প্রেমে পড়ে যাই? আমি Rakhal হইয়া বাঁশির সুরে তোমারে ডাকি।
হ্যালো গাইস, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। সো গাইস, আজকে আপনারা দেখতে পারবেন টিকটক ইনস্টাগ্রামের রাতারাতি ভাইরাল হওয়া দশটি গান, যে গানগুলি রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউবের শর্টসে ট্রেন্ডিংয়ে চলতেছে।
ತಟಗೋ ತಡಕಬಕು ಆಮ್ಯಾಲ್ ಪಡಕಬಕು.
কলিজাতে তোরে রেখে পাইলাম ধোকারে।
সো গাইস, আমাদের সাথে আপনিও যদি রিসেন্টলি টিকটক ইনস্টাগ্রামে রাতারাতি ভাইরাল হওয়া গানগুলি একসাথে উপভোগ করতে চান তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, কেননা শেষে রয়েছে আপনার জানা অজানা সকল ভাইরাল গানগুলি যা আপনার টপ লিস্টে জায়গা করে নেবে নির্দ্বিধায়। গাইস, ভিডিও শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা এখনও আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে বেল বাটনটি ক্লিক দিয়ে রাখুন।
ঠিক আছে, ঠিক আছে।
সো গাইস, লিস্টের শুরুতে রয়েছে রুবেল খন্দকারের টিকটক কাঁপানো অসাধারণ একটি ভাইরাল গান Preme pore jay.
হাত বাড়াই জলসে যাব জানি, মানছে না মন খানি,
গানটি সত্যিই ছিল অসাধারণ একটি গান।
কিছুতে চাই আমি কেন বারবার প্রেমে পড়ে যাই।
এছাড়াও এই গানের কভার সঙ্গে আপুর কণ্ঠটি ছিল অসাধারণ।
বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো, আমি
গানটি বর্তমানে টিকটক অ্যান্ড সকল শর্টস প্ল্যাটফর্মে ট্রেন্ডিংয়ে চলতেছে।
যাব জানি, মানছে না মন খানি, পাবো না
এছাড়াও এই গানটি দিয়ে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জোস।
না মন খানি, পাবো না জেনেও মিছে মিছে কেন
গানটি মেয়ে কণ্ঠে গেয়েছেন প্রণমী নাফি।
বারবার প্রেমে পড়ে যাই। বন্ধু তুমি ভালো, তুমি তো চাঁদের আলো,
গানটি দিয়ে বর্তমানে টিকটকে ভিডিও মেক করা হয়েছে চার লাখ পঞ্চাশ হাজার প্লাস।
পাবো না জেনেও মিছে মিছে কেন তোমাকে ছুতে চাই আমি।
গানটি খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে।
এই জনমে পাই বা না পাই, পর জনমে চাই।
সো গাইস, লিস্টের দুই নম্বরে রয়েছে তাহসান অ্যান্ড তাসনিয়া ফারিনের টিকটক কাঁপানো অসাধারণ একটি গান Ronge ronge rongin hobo.
ভালোবাসায় দুটি প্রাণে রং ছড়াবো স্বপ্ন।
বর্তমানে সোশ্যাল মিডিয়ায় যাতায়াত করেন আর এই গানটি শোনেনি এমন লোক খুঁজে পাওয়া যাবে না।
আজ মন খুশি উর্বশী মনুর মিলা।
এছাড়াও এই গানটি দিয়ে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জোস।
আজ মন খুশি মনুর বসি মনুর মিলা।
গানটি খুব অল্প সময়ে মানুষের মনে জায়গা করে নিয়েছে। এছাড়াও এই গানটি দিয়ে টিকটকে ভিডিও মেক করা হয়েছে এক লাখ প্লাস।
আজ মন খুশি মনুর বসি মনুর।
তো গাইস, আবারও রয়েছে রুবেল খন্দকারের বর্তমানে টিকটকে রাতারাতি ভাইরাল হওয়া আরও একটি গান Rakhal.
আমি Rakhal হইয়া বাঁশির সুরে,
গানটিতে অভিনয় করেছেন শুভ্র, প্রণমী, নাফি।
বন্ধু তুমি আইসো আমার মোহনের বাড়ি।
গানটি দিয়ে টিকটকে অনেক সুন্দর সুন্দর আপুরাও ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জোস।
বন্ধু তুমি আইসো আমার মোহনের বাড়ি।
গানটি দিয়ে বর্তমানে টিকটকে ভিডিও মেক করা হয়েছে এক লাখ চল্লিশ হাজার প্লাস।
বন্ধু তুমি আইসো আমার মোহনের বাড়ি।
এ নিয়ে লিস্টে চার নম্বরে রয়েছে বর্তমানে সোশ্যাল মিডিয়ায় রাতারাতি ভাইরাল একটি গান hithalaka karibyada.
ತಟಗೋ ತಡಕಬಕು ಆಮ್ಯಾಲ್ ಪಡಕಬಕು
গানটি বর্তমানে টিকটক, ইনস্টাগ্রাম অ্যান্ড ইউটিউবের শর্টসের ট্রেন্ডিংয়ে চলতেছে।
ತಲಕ ಕರಿಬ್ಯಾಡ ಮಾವ ಬಲೆ ನಾಚಿಕೆ ಆಗತೈತಿ.
গানটি দিয়ে ইউটিউবের শর্টসে ভিডিও মেক করা হয়েছে দুই লাখ বিশ হাজার প্লাস। গানটি মাত্র এক মাসে ইউটিউবে ভিউজ অর্জন করেছে পঁয়ত্রিশ মিলিয়ন। সো গাইস, লিস্টের পাঁচ নম্বরে দেখবেন সায়েদ অমির বর্তমানে ভাইরাল একটি গান ar koto kandabi।
কত কান্দাবি ও বিবেকী না রে, কলিজাতে তোরে রেখে পাইলাম ধোকা।
যারা স্যাড অ্যান্ড কষ্টের গান শুনতে পছন্দ করেন তারা এই গানটি শুনতে পারেন।
কলিজাতে তোরে রেখে পাইলাম ধোকা রে,
গানটি দুই মাসে ইউটিউবে ভিউজ রয়েছে ছয় লাখ উননব্বই হাজার প্লাস।
আর কত কান্দাবি ও বিবেকী না রে।
যাই হোক, লিস্টের ছয় নম্বরে দেখবেন টিকটক অ্যান্ড ইনস্টাগ্রাম কাঁপানো রাতারাতি ভাইরাল একটি গান Gulabi sadi.
वाली कुठे निघाली घालून साडी लाल गुलाबी, पागल करते तुझे
টিকটক অ্যান্ড সোশ্যাল মিডিয়ায় যাতায়াত করেন এই গানটি একবার হলেও শুনেছেন।
गुलाबी साडी आणि लाली लाल लाल, दिसते मी भारी राजा फोटो।
গানটি গেয়েছেন সানজু রাথুত।
गुलाबी साडी आणि लाली लाल लाल,
গানটি মাত্র তিন মাসে ইউটিউবে ভিউজ রয়েছে একশো দুই মিলিয়ন।
दिसते मी भारी राजा फोटो माझा।
সো গাইস, লিস্টের সাত নম্বরে রয়েছে Luv Letter.
झूठे मूठे वादे रह जाएंगे हम तो।
গানটির সিঙ্গার হচ্ছে ম্যাট ব্রস অ্যান্ড কানিকা কাপুর।
मेरी नींदें है फरार तेरे संग मेरे यार।
এছাড়াও এই গানটি দিয়ে ইউটিউবের শর্টসে অনেক সুন্দর সুন্দর আপুরা ভিডিও মেক করেছে, যা ছিল একটি থেকে একটি জোস।
जल की सिहाई लेके आंखों के चिराग से,
গাইস, মজার বিষয় হচ্ছে গানটি সাত বছর আগের হলেও রিসেন্টলি গানটি ভাইরাল হয়ে যায়।
चिराग से कैसे मैं बताऊं तुझको सौ सुरतियां जा।
যাই হোক, গানটি দিয়ে ইউটিউবের শর্টসে ভিডিও মেক করা হয়েছে পাঁচ লাখ একষট্টি হাজার প্লাস।
वे सजना तू चांद से बेटर वे सजना।
সো গাইস, লিস্টের আট নম্বরে রয়েছে আপনি পাল কো মুঝে।
एक चेहरे ने मेरा चैन चुराया है, अपनी पलकों में मुझको छुपाया है।
গানটি অনেক আগের হলেও রিসেন্টলি গানের একটি লাইন ভাইরাল হয়ে যায়। সো গাইস, লিস্টের নয় নম্বরে রয়েছে শাকিব খানের Rajkumar মুভির টাইটেল সং Rajkumar.
আমার রূপ কথাতে তুমি হবে Rajkumar.
গানটিতে সুর দিয়েছেন কনাল অ্যান্ড বালাম।
আমি হব Rajkumar.
সো গাইস, Rajkumar ছবি কে কে দেখেছেন অবশ্যই কমেন্ট করবেন।
আমার রূপ কথাতে তুমি হবে Rajkumar.
সো গাইস, সর্বশেষ যে গানটি শুনবেন টিকটকে যাতায়াত করেছেন আর এই গানটি একবার হলেও শুনেছেন।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে খটকারে।
গানটির নাম হচ্ছে kashundi আর গানটিতে সুর দিয়েছেন সেজান।
শর্টকাটে কারে বিশ্বাস ফোনে কিরে তট্টা অট্টা এক খাটে মিলা দিলে সব চাটে।
গানটি র্যাপ গান হলেও গানটির একটি লাইন টিকটকে ব্যাপক পরিমাণ ভাইরাল।
যায়া বান্দা লয়ায় ফটকারে, চোরে চালে কটখায় রে, তোর ফ্লো তো লাগে খটকারে, গানের ভিত্তে।
সো গাইস, আজকে ভিডিও এই পর্যন্ত। ভিডিওর কোন গানটি আপনার কাছে বেশি ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানান। আর এখনও যারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি কাইন্ডলি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে নতুন আরেকটি ধামাকাদার ভিডিও নিয়ে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।